এ দেখুন উন্নত মানের কড়াই সেট, মুড়ি হাতে ভাজা মেশিন। এই যে মুড়ি প্যাকেটিং হচ্ছে দেখুন কিভাবে। উন্নত মানের মেশিনের মুড়ি যদি করতে চান সম্বলপুর কড়াই দিয়ে চার কড়াইয়ের সেট পাবেন আমাদের কাছে। একদম দেশি ব্লক বিয়ারিং সকেট, কোনো চায়না নেই। আপনি যদি এই উন্নত মানের মেশিন বসাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। এই দেখুন মুড়ি কীভাবে হচ্ছে, এই দেখুন প্যাকেটিং হচ্ছে মুড়ি। এবং চালনা যদি কেউ বসাতে চান, অনেকে মুড়ি মেশিন বসিয়েছেন চালনা নেই। এই যে চালনা যদি বসাতে চান, মুড়ি চালনি বালি থাকে, রিপোর্ট খারাপ আসে, ওই জন্য মুড়ি মেশিন বসাতে পারেন। চালনাও সেট করতে পারেন, চালনাও আমাদের কাছে পাওয়া যায় মুড়ি চালনি। এবং উন্নত কোয়ালিটির মুড়ি পাবেন আপনি, ভালো মার্কেটে টিকে থাকতে পারবেন। কোনো চায়না সেট নেই, সব ভালো সেট আমাদের কাছে। যদি ভালো মেশিন বসানোর ইচ্ছা থাকে, কমা খুঁজবেন না, ভালো সেট বসাবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাকে সেটিং করে মুড়ি ভেজে দেখিয়ে দিয়ে আসা হবে একদম মিস্ত্রি গিয়ে। ভালো কোয়ালিটির মেশিন একদম।